হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Day with Rumi YouTube চ্যানেলটিতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে দারাজের আরও একটি প্রোডাক্ট আনবক্সিং করতে যাচ্ছি। আমি কিন্তু দারাজ থেকে প্রায় সময় বিভিন্ন কিছু অর্ডার করে থাকি। বলা যেতে পারে আমার কিন্তু বেশ কিছু স্পেশাল জিনিস এই দারাজের কাছ থেকেই নেওয়া হয়েছে। আর আমি কিন্তু দারাজ থেকে যতবারই অর্ডার করেছি ততবারই কিন্তু আমার বিশ্বাসের একটা আস্থা তৈরি হয়েছে। কেননা আলহামদুলিল্লাহ আমার নেওয়া প্রোডাক্টের মধ্যে থেকে আমি একবারও প্রতারিত হইনি, যার কারণে দারাজের প্রতি একটি বিশ্বস্ত তৈরি হয়েছে। হতে পারে প্রাইজিংটি একটু কম বেশি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো প্রোডাক্টই খারাপ পড়েনি। আর তার বিশ্বাসের জায়গা থেকে আমি একটি মিনি ড্রয়ার অর্ডার করেছি। ঘরোয়া বিভিন্ন টুকটাক জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য আমার মিনি একটি ড্রয়ার খুব দরকার ছিল। আর যেহেতু আমার তেমন একটা বাইরে যাওয়া পড়ে না, আর সে কারণে আমি এটি দারাজে দেখে অর্ডার করে দিলাম। তো চলুন আমার এই মিনি ড্রয়ার কিংবা ওয়ার্ড্রব বলতে পারেন সেটি দেখে নেওয়া যায়। আর অবশ্য দেখতে পাচ্ছেন এই প্যাকেজিংটা কিন্তু আমার ভাইয়াই আনবক্সিং করছে। আর এই তো দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলো কত বেশি সুন্দর, যেটা কিন্তু দাম অনুযায়ী আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এখানে কিন্তু আমরা চারটা মিনি ড্রয়ার পেয়েছি। আর এটাতে কিন্তু বড় থেকে শুরু করে একদম ছোট কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা যাবে। আর এখানে আমি আপনাদেরকে একটি ড্রয়ার সাজিয়ে দেখাচ্ছি, যেটাতে কিন্তু আমরা বেশ কিছু জিনিস সাজিয়ে ফেলেছি। আর অবশ্য ড্রয়ারের ভেতরে স্পেসটাও দেখতে পাচ্ছেন বেশ ফাঁকাই আছে। তাছাড়া অন্যান্য ড্রয়ারে আপনাদের ছোট বেবি থাকলে সেগুলোর টুকটাক জিনিস সাজিয়ে রাখতে পারেন। আর এই তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।